এরে করছো কি হইছে? তাহলে এরে করছো কে? পড়ো না, পড়ো না, বেহা গেলেও করবা না।
ছেলেকে একটু সাইকেল চালানো শেখানোর জন্য আজকে মাঠে আসলাম। এর আগেও সাইকেল চালাইছে, কিন্তু পেছনে সাপোর্ট চাকা ছিল, যার কারণে একা চালাইতে পারতো। এখন সাপোর্ট চাকাগুলো খুলে দিছি, একা একা সাইকেল চালানো শেখানোর জন্য নিয়ে আসছি, দেখি একা চালাইতে পারে কিনা। দোয়া করবেন আপনারা সবাই।
সোজা ধরে রেখে দূরে দূরে পেডেল কর। হ্যাঁ, সোজা ধরে রাখ। ইন্দা পাওয়া না, এমনি করে উঠবি। গলায় কামড় দিচ্ছে এদিকে। পরে মেনছে কামড় দিচ্ছে।
হাত দিয়েছি কালকে কালকে হাসপাতালে ইংলিশ আবার আজকে দিছি।
উঠ উঠ উঠ। তাও ইন্দা দে, ইন্দা দে, ইন্দা দে। বয়, পেডেল পাও দে। সোজা রাখবি, হাতের সোজা রাখবি, একবারে সোজা রাখবি। হ্যাঁ, পেডেল দূরে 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 করা করা করা। কিন্তু পারতাছে যাও, সোজা গেছে না, পেডেল করো করো, পেডেল জোরে পেডেল পুরা কি কর। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই তো জোরে জোরে পেডেল করো, তাহলে পারবা। ঠিক আছে। আচ্ছা।
দোকানে আছে কিনা আমি।
সোজা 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 সোজা, পেডেল জোরে পেডেল জোরে। হ্যাঁ, ঠিক আছে। দড়ি ভিতরটা দাও, বের যাবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এমনি করে হাসার করবা, নামতে ব্রেক ধরে পাও পাতবা।
আর 2 দিন হলে তারপরে একা একা চালানি কে যাবে রে বাবু।
নাগাল।
হ্যাঁ, আর আমার লাগবে না একাই। তুমি রাস্তায় দোকানে যে হারবা, এই দোকানে যেই পাশে দোকানে হারবা, গাজের দোকানে যে হারবা, একটু কষ্ট করে আর 2-3 দিন চালান শিখো।
আও আইতেছে আইতেছে।
একটু জোরে,
আইতেছে, চলো চলো।
হ্যাঁ ঠিক আছে। পেডেল পেডেল করো, হ্যাঁ পেডেল করো, সোজা করে পেডেল করো, সোজা। হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে, জোরে পেডেল, ঠিক আছে ঠিক আছে, জোরে পেডেল, ঠিক আছে, ভেরি গুড। যাও যাও, পাও ধরো। হুম হুম, সোজা সোজা করো, হুম হুম, জোরে জোরে যাও, জোরে ব্রেক ঘুরাও, একটু একটু ব্রেক ঘুরাও। হ্যাঁ আবার এমপে হ, ঠিক আছে, যাও যাও, জিগাইতে থাকো, যাও সোজা যাও, ঠিক আছে, এই তো বাইরে গেছে গা, ঠিক আছে বাইরে গেছে গা, গুড গুড, চালাও চালাও, থামলা কে, যাও রেডি, ছেড়ে দিলাম, যাও, বাজে না জানি, যাও সুন্দর করে, ছাগলের বোগালে ব্রেক করে খারাপা, ব্রেক ঘুরে হাসে বাবু, ব্রেক ঘুরে আস্তে আস্তে হ, হ্যাঁ ঘুরাও, আসো আসো, এদিকে এদিকে আসো, জোরে চালাও তাহলে, ঠিক আছে ঠিক আছে।
নিঃসন্দেহে সাইকেল চালানো একটি কঠিন কাজ। তো অনেক চেষ্টার পরে ছেলেকে সাইকেল চালানো শেখালাম। ওকে অনেক শাসন করছি, গালাগালি করছি, এমনকি সাইকেল চালান শেখানোর জন্য ওকে অনেক মাইরও দিছি। সব কষ্ট সব কিছু অবশেষে আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে, কারণ ও এখন সফলভাবে সাইকেল চালাতে পারে, আলহামদুলিল্লাহ।
ওইদিকে না, এদিকে আসো। ওইদিকে না, ওইদিকে বল খেলতেছে, এদিকে আসো। ওইদিকে যাও।